নরসিংহ ভগবান কি জয়। কেন জানি না আজকের নৃসিংহ ভগবানকে আমার কাছে যেন একটু বেশি সুন্দর লাগছে, তাই তোমাদেরকে দর্শন না করিয়ে পারলাম না।
আজকে ছিল গৌরা গোবিন্দ স্বামী মহারাজের আবির্ভাব তিথি।
এনারা এক একজন কিন্তু মহাপ্রভুর পার্ষদ, ইস্কনের রত্ন, যারা অক্লান্ত পরিশ্রম দিয়ে হরিনাম প্রচার করে গেছেন। তাহার চরণে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। মহারাজের ব্যাস পূজা উপলক্ষে তাই মায়াপুরে করা হয়েছিল বহু ভক্তের প্রসাদের আয়োজন। সময় হয়েছে এখন প্রায় দুপুর 2টো, আর প্রসাদ পাওয়ার সময় আমিও চলে এসেছি মহারাজের মহাপ্রসাদ পেতে। মহারাজের ব্যাস পূজা উপলক্ষে প্রসাদ পাওয়ার আগে তার জন্য চলো আমরা সকলে একবার হরিনাম করি। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রামা হরে রামা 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 হরে হরে। গৌরা গোবিন্দ স্বামী মহারাজ কি জয়, সমস্ত উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল। আর এদিকে দেখো আমরা আজকে আলাদা প্রসাদ পেতে বসেছি। একদিকে পশ্চিমে বসে রয়েছে সন্টাই, পূর্ব দিকে আমি, কারণ ওই দিকের লাইনে প্রসাদ দিতে একটু দেরি হবে, তাই আমি তাড়াতাড়ি প্রসাদ পেয়ে বেরিয়ে যাব, কারণ আমার সেবা আছে। আমাদের কাছে সবার আগে কিন্তু সেবা, তাই জন্য এই ছোট ছোট অ্যাডজাস্টগুলো করাই যায়। প্রায় হাজার দেড়েক ভক্তের কিন্তু প্রসাদের ব্যবস্থা করা হয়েছে সুলভ কিচেনে। আজকে ছিল বিভিন্ন ধরনের রকমারি প্রসাদ, যার সমস্ত কিছু আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই এটা কি দিয়েছে যেটার নাম আমি জানি না, তোমরা জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তারপরে দিয়ে দিল কি একটা টকটক মতন চাটনি, যেটার স্বাদ কিন্তু বেশ ভালোই ছিল। প্রথমে শক্ত মতন যে জিনিসটা দিয়েছিল সেটা দিয়ে খাওয়ার জন্য ছিল এটা, নাম জানি না কিন্তু খেয়ে ফেলছি। শক্ত শক্ত মতন বেশ ভালোই লাগছে কিন্তু। আচ্ছা, তো প্রথমে ওটা ছিল, তারপরে দিয়ে দিল একদম গরম গরম রাইস। বাঙালির সব দাও, কিন্তু দুপুরবেলা কিন্তু গরম ভাত চাই, কি ঠিক বললাম তো? এখানে সমস্ত প্রসাদই কিন্তু গরম ছিল, আর গরম গরম প্রসাদ পেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর মোচা আমার অনেক ফেভারিট, আর মোচাটা খুব সুন্দর হয়েছিল। যখন আমরা কোনো নিরামিষ জিনিস রান্না করি, তারপরে যখন ভগবানকে ভোগ লাগাই, সেটার স্বাদ কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। দুপুরবেলা তো তাই ভালোই খিদে ছিল, তাই প্রথমে বেশ খানিকটা অন্ন মোচা দিয়ে খাওয়ার পর আবার গরম গরম অন্ন নিয়ে নিয়েছি। এখানে ছিল একটা খুব পরিচিত মিক্সড সবজি, পরিচিত এই কারণে বললাম কারণ মায়াপুরের যে কোনো ফিস্টে এই মিক্সড সবজিটা থাকে। তারপরে দিয়ে দিল ছোলার ডাল। ছোলার ডাল কিন্তু আমার খুব ভালো লাগে, আর এটা থেকে হালকা সর্ষের তেলের গন্ধ বার হচ্ছিল, তাই জন্য আরও ব্যাপারটা জমে গেছিলো। আচ্ছা, আমার কোনটা ভালো লাগে না বলুন তো? আসলে যারা প্রসাদ প্রেমী না তাদের কাছে সবই ভালো লাগে। হে হে, এই দেখো আমার ক্রাশ চলে এসেছে। পনিরটা দেখাতে না আমি বরাবরই বেশি লজ্জা পাই। পনিরটা আমি এত ভালোবাসি বলার মতন নয়। পনির দিয়ে প্রসাদ পাবো বলে আবার আমি রাইস নিয়েছি, এখানে স্যালাড নিয়েছি, তারপরে লাস্টে চলে এসেছে শেষ পাতে তোমার কি যেন নাম, হ্যাঁ পায়েস। আর এখানে দেখো একটা বড় সড়ো মিষ্টি দিয়েছে, তারপরে চাটনি ছিল, আরও অনেক কিছু ছিল, ভুলে গেছি।
আর এখানে দেখো তোমাদের Radhika Priya-র পনির পাওয়ার পরে মনে কত ফুর্তি।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, তোমাদের সাথে একটা কথা ছিল। ফেসবুকের পেজটাকে কি ফলো করেছো নাকি করনি? না করলে তাড়াতাড়ি যাও, দেরি করছো কেন? গিয়ে ফেসবুকের পেজটাকে ফলো করে দিয়ে আসো। আর ইউটিউবের চ্যানেল Radhika Priya-কে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে। মায়াপুরের সেকেন্ডের মধ্যেই যেন হঠাৎ হঠাৎ করে ওয়েদারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই রোদ্দুর, এই আকাশ মেঘলা করে আসছে, যেন দেখে মনে হবে কত জোরেই না বৃষ্টি আসবে। আর এখানে সন্টাই দেখো আমাকে সাইকেলে করে নিতে চলে এসছে। আশা করি ব্যাকগ্রাউন্ডের সাউন্ড শুনে বুঝতেই পারছো যে সাইডে কিন্তু অনেক ঝোড়ো হাওয়া বইছিল। আর এখানে দেখো কাশফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে, দেখে মনে হচ্ছে যেন সত্যি দুর্গাপুজো চলে এসেছে। আর সত্যিই তো, আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র। এখানে বৃষ্টির জলটা জমে বেশ দেখতে কিন্তু সুন্দর হয়ে গেছে জায়গাটা আরও। আচ্ছা, এটা কোন সাইডের রাস্তা বলো তো? যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি বলবো।
দেখা হবে নতুন একটা ভিডিওতে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, হরে কৃষ্ণা।